নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। বড়োদেরকে আমার প্রণাম এবং ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। তোমরা দেখছো আমি রেডি হচ্ছি, কোথায় যাব না যাব সবই তোমাদেরকে বলছি। এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে, তো আমি রেডি হচ্ছি, ভালো করে মুখটা একটু ভালো করে রেডি করে নিচ্ছি। তো এখানে দেখো আমি সব কিছু মাখার পর আমি একটু বিবি ক্রিম মেখে নিলাম। এরপর আমি মাখবো হচ্ছে পাউডার। পাউডারটা দেখো এখন এক হাতে মাখছি, এক হাতে তো আমার হচ্ছে না, দেখতেছি হচ্ছে না। তারপর দু হাত দিয়ে একদম কচলাই কচলা দু হাত দিয়ে মেখে নিলাম। মুখে একদম মেখে নেওয়ার পর সেট করে নিলাম। নেওয়ার পর একটু ঢং করছি, ঢঙের পর একটু বেবি lip লাগাইলাম, লাগানোর পর শেষ।
It helps the speaker lead his audience into the scene he describes
এরপর ভাবছি যে কী পরা যায়, যেমন ভাবা তেমন কাজ।
by creating an imaginary picture.
তো ভাবে নিলাম একটা জিন্স পরবো, তো জিন্সটা পরে নিলাম এই টিকটকারদের মতো যেভাবে ওরা পরে, টি শার্টটাও পরে নিলাম এবং আমার জাম্পারটাও পরে নিলাম।
Usually it's something that moves.
তো এই ঢং দেখাচ্ছি, ঢং দেখানোর পর বলছিলাম যে চলো, চলোর পর দেখি এখন অপেক্ষা করছি ভাইয়ের জন্য, ভাই নেই, স্কুটি নিয়ে আসলো। তারপর আমি বেরোলাম। দেখো বেরোনোর পর দেখো পুরা রাস্তা অন্ধকার। তারপর বলতে বলতে বাজার চলে আসলাম। বাজারে এসে দেখো দোকানপাট সব বন্ধ, তো লোকজন আছে, তো যেখানে যাচ্ছে লোকজন থাকা স্বাভাবিক। তো দেখতে দেখতে চলে আসলাম। দেখো এখানে কিছু বান্ধবীর সাথে দেখা হলো, ওদের সাথে ফটো উঠলাম, একটু ভিডিও করলাম। তারপর দেখো যেখানে আমি ঢুকছিলাম এটা হচ্ছে আমাদের স্কুল, স্কুলের মাঠে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে আমাদের একটা। এই প্রোগ্রামটা কিসের জন্য? এই প্রোগ্রামটা করছে হচ্ছে আমাদের ব্যবসায়ী সমিতি থেকে এই প্রোগ্রামটা স্টার্ট করছে। দেখো তার মধ্যে আরও একজন অ্যাড হলো। তারপর আমরা কিছু খাবার নিলাম। দেখো কত লোক এখানে, লোকজন একদম ভর্তি। ওখানে ছোটো ছোটো বোনরা নাচ করছে, দেখো কত সুন্দর ভালো লাগছে দেখতে। তো সবাই একটু এনজয় করছিলাম। তারপর হচ্ছে এনজয় করতেছিলাম অনেকজনের সাথে, আবার অনেকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তো তারপরে দেখতে থাকো। তোমরা এখানে একটা জিনিস দেখবে, দেখো সবার জিভ একদম কালো হয়ে গেছে। একটা আমরা চকলেট খেয়েছিলাম, তো ওই চকলেট খাওয়াতেই দেখো সবার জিভ কালো হয়ে গেছে। আমি এত মানে এর আগে আমি লক্ষ্যই করিনি, ভিডিও এডিট করার সময় আমি এখন দেখছি যে সবার জিভ কালো হয়ে গেছে এবং আমার দেখে হাসি পাচ্ছে।
नहीं किसी को भी से मिले, कभी मुस्काए कभी छेड़े कभी बात करे। राधा कैसे न जले, राधा कैसे न जले, आग तन मन में लगे, राधा कैसे न जले, राधा कैसे न जले।
এইখানে তোমরা দেখবে, দেখো সবাই একদম গায়ের মধ্যে উবড়ায় থুবড়ায় মানে পড়তেছে, মানে এরকম একটা এত নাচার তাল এবং কি বলি আর।
তো আজকের দিনটা অনেক অনেক আনন্দ করলাম, সবাই মিলে মজা করলাম, ডান্স করলাম, মানে কি বলি বলার মতো না। তো এখন শেষের দিকে সবাই বলছে টাটা বাই বাই, তো এখানে সবাই টাটা দিচ্ছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা আজকে এখানেই স্টপ করব। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও অবশ্যই। Tata, bye bye, good night সবাইকে।